আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে 176 মিলিয়ন একটি ট্রাফিক সোর্স শেয়ার করব ইউনাইটেড স্টেটসের, যে ট্রাফিক সোর্সটি থেকে আমরা কি পরিমাণে আর্নিং করছি। প্রথমে আপনাদেরকে একটু যদি দেখাই, এখানে আপনারা লাইভে দেখতে পাচ্ছেন ভাইয়া, আপনাদেরকে কিন্তু আমি প্যানেলটি রিলোড করে দেখাই দিচ্ছি। 1495 ক্লিকে 98টা আমাদের কনভার্সন কাউন্ট হয়েছে, $73 আর্নিং হয়ে গেছে। প্লাস এই ট্রাফিক সোর্সটি থেকে আপনাদেরকে লাইভে একটু যদি আমি ইনভয়েসে গিয়ে দেখাই, দেখেন এই উইকে কিন্তু এখন পর্যন্ত আমাদের দেখেন $723 একটা ইনভয়েস ক্রিয়েট হয়ে গেছে, প্লাস $3121 একটা পেমেন্ট কিন্তু আমাদের পেইড হয়ে গেছে আজকের এই কাঙ্ক্ষিত ট্রাফিক সোর্সটি থেকে। প্লাস আমরা যদি সিম্পলিভাবে ভিউয়ার্স চলে আসি আমাদের ওজিএম সিপি নেটওয়ার্কে, অলরেডি টুডেতে আপনারা দেখতে পাচ্ছেন 275 ক্লিকে আমাদের $14 সরি $44 কিন্তু আর্নিং হয়ে গেছে। তো প্রথমেই আপনাদেরকে বলি ভাইয়া, আজকের এই কাঙ্ক্ষিত ট্রাফিক সোর্সটি কিন্তু ভাইয়া ইনস্টাগ্রামের ভাই বলা চলে, এক কথায় ইনস্টাগ্রামের সঙ্গে সম্পৃক্ত। তো এখানে কিন্তু আপনারা সরাসরি দেখেন ট্রাফিক পেয়ে যাচ্ছেন 176 মিলিয়ন। আর এখানে কিন্তু দিন দিন দেখেন গ্রাফ চার্টটা ট্রাফিক সোর্স বা ট্রাফিকের ভিজিট কিন্তু বেড়েই চলেছে। প্লাস আমরা যদি একটু নিচের দিকে আসি, এখানে আপনারা লাইভ দেখেন ইউনাইটেড স্টেটস কিন্তু ক্যাটাগরি র্যাঙ্কিংয়ের টপে আছে। আমাদের ইউনাইটেড স্টেটসের ট্রাফিক দরকার, যেটা নিশ অনুযায়ী আমরা চেয়ে থাকি, পেয়ে যাচ্ছি। আর এখানে আমি আপনাদেরকে একটু যদি দেখাই, এখানে আপনারা সরাসরি এই যে দেখেন আমাদের মতো করে এইভাবে ইউনাইটেড স্টেটসের এগুলো কিন্তু সব দেখেন অথেন্টিক এবং রিয়েল ইউনাইটেড স্টেটসের ট্রাফিক। 3 ঘন্টা আগে এগুলোতে আমরা পোস্ট করি, প্লাস কমেন্ট মার্কেটিং করি, আর ট্রাফিকদেরকে ফ্রেন্ড ফলো দেওয়া হয়। তো এই মেথড, হিডেন মেথডটাই আজকের এই ভিডিওতে প্রপার ওয়েতে আপনাদেরকে দেখাই দিব। শুধুমাত্র আপনাদের কাছে যদি অ্যাফরোয়েল, অ্যাফমিন, মাইলিড, cpa গ্রিফ, নিক্সনার cpa network, OGM, offer Greenline media অথবা অ্যাডগেইন মিডিয়া নেটওয়ার্ক থাকে, আপনারা শুধু মার্কেটিং প্রসেসগুলো বুঝলে এই প্রসেস যদি মার্কেটিং করতে পারেন, সরাসরি দেখেন আমাদের মতো করে এই যে উড়াধুরা কমেন্ট মার্কেটিং করতে পারবেন, পোস্ট মার্কেটিং করতে পারবেন এবং উড়াধুরা একটা আর্নিং জেনারেট করে নিতে পারবেন। এই যে দেখেন পোস্টও করা হয়েছে, এগুলোতে ক্লিক দিলে সরাসরি আমাদের অফার লিঙ্কে নিয়ে চলে যাচ্ছে। তো চলেন আর বেশি কথা বাড়াবো না, সিম্পলিভাবে ভাই আমরা ভিডিওর ম্যান টপিকে চলে যাব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা এখনও যদি কাইন্ডলি আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই অবশ্যই করে অনলাইন থেকে ইনকাম করার জন্য ভালোবেসে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আপডেট ভিডিও আপলোড করবার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান, একটি ভিডিও মিস না হয়। সো চলেন আমরা এখন সিম্পলিভাবে ভাইয়া ভিডিওর ম্যান টপিকে ব্যাক করি। সো ভিডিওর ম্যান টপিকে আসবার পরেই প্রথমেই আমরা চলে যাচ্ছি, দেখেন এখানে যেহেতু অলরেডি আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করাই আছে ভাইয়া, এখানে দেখাই দিলে আপনারা বুঝতে পারবেন না। এখন চলেন আমি এক্সট্রা একটা ব্রাউজারে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো এই ব্রাউজারটিতে আসবার পরে দেখেন এখানে দুইটা ওয়েতে আপনারা কাজ করতে পারবেন। তো এখানে দুইটা ওয়েতে কাজ করার জন্য আপনাদের মাস্ট একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কিন্তু থাকতে হবে ভাইয়া। আপনারা পিসি থেকে ক্রিয়েট করেন আর ফোন থেকেই ক্রিয়েট করেন, ইনস্টাগ্রামে একটা অ্যাকাউন্ট কিন্তু আপনাদেরকে থাকতেই হবে। তো ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট যদি থাকে তাহলে আপনারা ডাইরেক্টলি দেখেন এই যে এই অপশনটিতে ক্লিক দিলেই আপনাদের ব্ল্যাঙ্ক একটা অ্যাকাউন্ট কিন্তু এই যে ক্রিয়েট হয়ে যাচ্ছে। এটা কিন্তু আদার্স আরেকটা প্ল্যাটফর্মে আপনাদেরকে নিয়ে চলে আসলো। আর এখানেই কিন্তু আমরা মার্কেটিংগুলো করতেছি। তো এখন আবার আপনারা যদি চান ভাইয়া যে আমি আপনাদেরকে একটু যদি দেখাই, দেখেন TH আমরা যদি দেখেন আবার সিম্পলিভাবে এইটা লিখে যদি আমরা জাস্ট সার্চ করে দেই, এখান থেকেও কিন্তু আমরা যাইতে পারবো। দুইটা ওয়ে থেকেই আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। দেখেন তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এই যে লগ ইন, এখানে ক্লিক করে দেন, এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। দেন এখান থেকে কন্টিনিউ উইথ এই যে ইনস্টাগ্রাম, আপনারা দুইটা ওয়েতেই কাজ করতে পারবেন, যেই মাধ্যমটা আপনাদের ভালো লাগে। দেন এখান থেকে এই যে নামটা সিলেক্ট করে দেন। সো সিলেক্ট করে দেওয়ার পরে আমরা কাইন্ডলি একটু ওয়েট করব। তো দেখতে পাচ্ছেন আমাদের এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন আসবার পরে এখান থেকে পাবলিক প্রোফাইল না প্রাইভেট প্রোফাইল কোনটা সিলেক্ট করব, ফার্স্ট এরটা প্লাস এখান থেকে নেক্সটে ক্লিক করে দেন। দেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, জয়েন এই অপশনটিতে ক্লিক করে দেন। আমাদের কিন্তু একটা অ্যাকাউন্ট সিম্পলিভাবে ক্রিয়েট হয়ে গেছে, আপনারা লাইভেই দেখতে পারতেছেন। এই যে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এই প্রোফাইলটা কিন্তু এখন আমাদেরকে কাস্টমাইজ করতে হবে। আর সব ট্রাফিক ভাইয়া দেখেন এগুলো সব ইউনাইটেড স্টেটসের ট্রাফিক। তার আগে আপনাদের কাছে ভাই একটা অ্যানাউন্সমেন্ট আছে, এটা হচ্ছে আমাদের 4 নাম্বার ব্যাচে আমরা দেখেন নতুন একটি কোর্সের অ্যানাউন্সমেন্ট করে দিয়েছি। আপনারা প্রচুর ইন্টারেস্টেড দেখাইছেন, এই কারণে এই ব্যাচটি নিয়ে আসা। এরপরে কিন্তু ভাইয়া আমরা সিম্পলিভাবে এ ধরনের ব্যাচ আর নিয়ে আসবো না। এরপর থেকে আমি আপনাদেরকে রিয়েল মার্কেটিংয়ের ব্যাচগুলো যদিও বা নিয়ে আসার চেষ্টা করব, এটাই শেষ। কারণ এই রিলেটেড ব্যাচটা বেশি বিস্তার লাভ করলেই দেখা যাবে সকলের কাজগুলোর প্রবলেম হয়ে যাবে। সো এইটাই আমার শেষ, মানে এই রিলেটেড ব্যাচটা শেষ। এরপর থেকে আমি রিয়েল মার্কেটিংগুলো আপনাদেরকে দেখাবো বা রিয়েল মার্কেটিংয়ের উপরে ব্যাচ নিয়ে আসবো, অথবা না নিয়ে আসলে আমাদের চ্যানেলগুলোতে ফ্রিতে এই ভিডিওগুলো শেয়ার করে দেওয়া হবে। তো আপনাদের প্রচুর রিকোয়েস্টের কারণে ফাইনালি আমি 5 নম্বর ব্যাচটা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছি। আপনারা এখানে দেখে নেন ভাইয়া কী কী আমাদের ব্যাচটিতে থাকতেছে। আর অবশ্যই অবশ্যই ভাইয়া ব্যাচের এই বিষয়ে বিস্তারিত কোনো কিছু জানার থাকলে নিজ দায়িত্বে শুধুমাত্র আমাদের এই হোয়াটসঅ্যাপে নক দেবেন, কারণ আমাদের এই ব্যাচগুলো নিয়ে ভাই এখন অনলাইনে অনেকগুলো মানে এক কথাই স্ক্যাম ভাই বাদার করতেছে আর কি। যার কারণে আবারও বলবো আমাদের এই ব্যাচ রিলেটেড আপনারা দেখে নেন আমাদের এই ব্যাচে কী কী থাকতেছে। যারা ইন্টারেস্টেড আছেন, যদি মনে হয় যে না এই কোর্সটি করে আপনারা ইনকাম করতে পারবেন এবং আমাদের এই ব্যাচটির পূর্ববর্তী কোর্সের মানে পারফরমেন্স কেমন আমাদের এই ভিডিওতে আমি দেখাই দিছি। এই ভিডিওটি আপনারা ফুললি দেখলে আমাদের মানে 4 নম্বর ব্যাচের পারফরমেন্স কেমন ভাইয়া এখানে দেখলেই বুঝতে পারবেন। আমাদের স্টুডেন্টের আমি 20 থেকে 30 জন ভাই ব্রাদারের রিভিউ নিয়ে এখানে আপলোড করে দিছি, 54 মিনিটের ভিডিও আপনারা দেখে নিতে পারেন। তো দেখার পরে যদি ভালো লাগে আমাদের এই অ্যানাউন্সমেন্টটি দেখে চাইলে আমাদের এই ব্যাচটিতে জয়েন করতে পারেন। 10 তারিখ থেকে ক্লাস শুরু হবে, কোর্স ফি সব কিছু দেওয়া আছে, কী কী থাকতেছে। শুধুমাত্র আমাকে এই হোয়াটসঅ্যাপে নক দিয়েই আপনারা বিস্তারিত জানবেন, আদার্স কোনো জায়গায় ভাইয়া নক দিয়ে আপনারা প্রতারিত হলে তার দায়ভার কিন্তু আমার নয়। আশা রাখি বুঝতে পারছেন যে আমাদের 5 নম্বর ব্যাচে কী কী থাকতেছে। আর এই ব্যাচটি এটাই শেষ সুযোগ, এই ব্যাচটি আর নিয়ে আসবো না, এরপরে রিয়েল মার্কেটিং আপনাদেরকে শেখানো হবে। তো চলেন আমরা ভিডিওর ম্যান টপিকে ব্যাক করি। সো ভাইয়া ভিডিওর ম্যান টপিকে আসবার পরেই এখন আপনাদেরকে দেখেন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবার পরে এই প্রোফাইলটা কিন্তু আপনাদেরকে এখন গোছায় নিতে হবে। প্রথমে মোস্ট ইম্পর্টেন্ট এই যে মানুষের ম্যানের লোগোটি দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক হবে। ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনারা এডিট প্রোফাইল এখানে ক্লিক দেন ভাইয়া। ক্লিক দেওয়ার পরে এখানে প্রথমেই আপনাদেরকে একটা ইমেজ আপলোড করতে হবে। আমি এই অপশনটিতে ক্লিক দিলাম, আপলোড পিকচার। ক্লিক দেওয়ার পরে চলেন আমরা একদম একটা সুন্দর একটা আমাদের মার্কেটিং রিলেটেড ইমেজ, আমি যেহেতু জব লাভার ভাইয়া, জব নিয়ে কাজ করা হয় আমার বেশি, আমি এই যে এই ইমেজটা এখানে আপলোড করে দিলাম, এই যে দিয়ে দিলাম। দেন এখান থেকে বায়ো, এখানে আমরা ভাই আপনারা আপনাদের মতো করে ভাই আমি কিন্তু এখানে অনেক কিছু দেখাচ্ছি না, কারণ আমি যদি বায়ো লেখা দেখাই, তারপরে লিঙ্ক প্রমোটের সিস্টেমগুলো সব দেখাই দেই, কোন টেক্সটগুলোতে পোস্ট করি ভাই, তাহলে দেখা যাবে সবাই আপনারা কপি পেস্ট করবেন, কারো কিন্তু ইনকাম হবে না, কারণ একই টেক্সট এখানে কপি পেস্ট করা যাবে না, আপনাদের ক্রিয়েটিভিটি থাকতে হবে। আমি শুধু পথ দেখাবো, রাস্তা দেখাবো, সিস্টেম দেখাবো, বাকিগুলো ভাই আপনাদের ক্রিয়েটিভিটি মানে মাখায় নিয়ে কাজগুলো করতে হবে, তাহলেই আপনারা সাকসেস হবেন, সঠিক পথে সামনে আগাইতে পারবেন। তো এখানে আমি এখন দেখেন বায়ুতে কি লিখবো, আমি এখানে লিখবো যে USA job service, SERVICE, USA job service 2025, আমি আমার মতো করে লিখে দিলাম। আপনারা আপনাদের মতো করে আরও এক্সট্রা করে বেশি বেশি লিখে দিতে পারেন সুন্দরভাবে জব রিলেটেড, বা আপনারা যারা আইফোন গিফট কার্ড, আপনারা যারা ক্যাশ আপ, পেপাল, ভ্যানমো এই অফারগুলো নিয়ে কাজ করেন, যারা সার্ভে অফার নিয়ে কাজ করেন, কারণ আমরা যে অফারগুলো নিয়ে কাজ করি না কেন adbluemedia, অ্যাফউইন, অ্যাফরুয়েলের, আমাদের কিন্তু ভাই মানে ম্যানুয়ালি ওই নিশের উপরে এখানে লিখে দিতে হবে যে আমার এই জিনিসগুলো অ্যাভেলেবল আছে, আপনারা বায়োতে লিখে দিবেন। তারপরে মোস্ট ইম্পর্টেন্ট দেখেন এখানে সরাসরি অফার লিঙ্ক দেওয়া যায়। তো চলেন আমরা এখন আমাদের অফার লিঙ্কটা নিয়ে আসি। তো এখান থেকে ধরেন আমি এই অফার লিঙ্কটাই, সরি এটা ইউজ করবো না, আমি এইটা ইউজ করবো। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পপুলার একটা মানে জব ল্যান্ডিং পেজ। তো আমি এইটা জাস্ট সিম্পলিভাবে কপি নিলাম, নেওয়ার পরে একটা ইউআরএল অবশ্যই ভাইয়া ইউজ করতে হবে, ইউআরএল ইউজ করে কিন্তু লিঙ্কগুলোকে আপনাকে শার্ট করে নিতে হবে। তো ধরেন আমি এটা দিয়ে শার্ট করে নেব। তো সিম্পলিভাবে এখানে আমি আমার এটা পেস্ট করে দিলাম, দেওয়ার পরে একটু অ্যাড করি, ভেরিফাইটা কমপ্লিট, জাস্ট শার্ট করে নিলাম। এই যে লিঙ্কটা শার্ট করে নেওয়ার পরে আমরা চলে আসবো আমাদের এই যে কাঙ্ক্ষিত এখানে আমরা আমাদের অফার লিঙ্কটা জাস্ট পেস্ট করে দেওয়ার পরে ডানে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে এখান থেকে ডানে ক্লিক করে দিলাম। সো আমাদের কাজ এতটুকুই কমপ্লিট। আমাদের অফার লিঙ্কটা আমাদের বায়োতে অ্যাড হয়ে গেছে। ভাই এটার কাজ কি, আমরা যখন এই প্ল্যাটফর্মটিতে ফলো দিব ট্রাফিকদেরকে, দেখেন আমি ফলো দেওয়াটা শেখাচ্ছি, যে ট্রাফিকদেরকে ফলো দিব তাদের সামনে কিন্তু আমার প্রোফাইলটা চলে যাবে। আর ট্রাফিকরা ইন্টারেস্টেড পার্সন হলেই কিন্তু ভাইয়া এখানে দেখেন এই লিঙ্কটিতে জাস্ট একটা ক্লিক দিলে আমাদের অফার লিঙ্কটা সরাসরি দেখেন রান করতেছে, এটা বায়ো। তারপরে আসেন এখানে আপনারা এই যে দেখেন প্রোফাইল, এখানে পোস্ট করতে পারবেন। তাহলে একটা গেল বায়োতে, আপনারা এভাবে কিন্তু প্রোফাইলটা গোছায় নিতে হবে, ইমেজ দিতে হবে। এখন বায়ো, এই যে দেখতে পাচ্ছেন বায়ো, এই যে ক্রিয়েট, এখানে ক্লিক দিয়ে এখানে আমরা এখন এই অপশনটিতে ক্লিক দিয়ে আমাদের পোস্ট রিলেটেড একটা ইমেজ নেব। আপনারা আইফোন মানে গিফট কার্ড যেগুলো নিয়ে কাজ করবেন সেগুলো আপনারা সঠিকভাবে এখানে মানে আপলোড দিয়ে কাজ করবেন। ধরেন আমি এই যে ইমেজটা দিয়ে দিলাম, অথবা আমি আচ্ছা এখান থেকে একটা ইমেজ, না এগুলো দেওয়া যাবে না, আমরা জব রিলেটেড ইমেজ যেহেতু আমি কাজ করি, আমি জব রিলেটেড একটা ইমেজ দিব এখানে। সিম্পলিভাবে এই যে ইমেজটা আমি দিয়ে জাস্ট ওপেনে ক্লিক করে দিলাম। দেখেন এই যে সুন্দরভাবে দিয়ে দেওয়ার পরে এখানে আমি এখন লিখে দিব USA job good SERVICE। আপনারা আপনাদের মাধুর্য দিয়ে সুন্দরভাবে এখানে কিন্তু সাজাই নিতে হবে টেক্সটগুলো। টেক্সটগুলো যত আইকেসিভাবে বুঝাইতে পারবেন আপনি কিন্তু লিড বা কনভারসেশন তত বেশি আসবে। Jobs available, more information দেওয়ার পরে আমি সিম্পলিভাবে ধরেন এখানে আমার অফার লিঙ্কটা পেস্ট করে দিলাম, এই যে এতটুকু তো পারবেন। দেন এখান থেকে পোস্টে ক্লিক করে দেন। আপনারা চাইলে আরও দুই একটা ইমেজ দিতে পারবেন। খুবই সুন্দরভাবে ভাইয়া হিডেন একটা মেথড দিয়ে দিলাম, আমরা কাজ করতেছি, ভালো ফিডব্যাক আসতেছে। আপনারা যদি একটু সময় দিয়ে কাজ করেন এখান থেকে ভালো একটা ফিডব্যাক নিয়ে আসতে পারবেন। দেখেন এই যে আমার পোস্টটা কিন্তু হয়ে গেছে, ট্রাফিক এখানে ক্লিক দিলেই আপনাদের কিন্তু অফার লিঙ্কে নিয়ে চলে যাচ্ছে। তো আশা রাখি দুইটা সিস্টেম বুঝতে পারছেন। একটা হচ্ছে আপনারা ম্যানুয়ালি বায়োতে লিঙ্কটা প্রোভাইড করবেন, দেন এখান থেকে যে অনবরত 1 ঘন্টা 2 ঘন্টা পর পরই কিন্তু এই প্ল্যাটফর্মটিতে আপনাদেরকে পোস্ট করতে হবে, এতটুকু তো ক্লিয়ার। এখন চলেন আমরা কমেন্ট মার্কেটিং করব, এইটাতে কিন্তু সবচাইতে বেশি ফিডব্যাক আসবে আপনাদের। তো কমেন্ট মার্কেটিংটা করবার জন্য আমরা সার্চ এই অপশনেতে একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে এখন আপনাদের নিশের উপরে ধরেন আপনারা গিফট কার্ড নিয়ে কাজ করবেন, ভাই এখানে শুধু গিফট কার্ড লিখে সার্চ করে দিবেন, ট্রাফিকের অভাব নাই। আপনি কি নিশ নিয়ে কাজ করতে যাচ্ছেন, আর্ন মানি, মেক মানি, কোন নিশের উপরে কাজ করতে চাচ্ছেন, ট্রেডিং, এখানে সেটাও পাবেন, TRADING। আমি যদি ট্রেডিং লিখে সার্চ করে দেই ওই রিলেটেডই দেখেন এখানে কিন্তু ইয়েগুলো চলে আসবে। যে দেখেন 12 মিনিট আগে, ভাই ভালোভাবে মনোযোগ সহকারে বুঝবেন, আমি কিন্তু এখানে আপনাদেরকে একদম 100% আমি যে প্রসেসগুলো মেনটেন করে ভাইয়া এই ইনকামগুলো আমাদের হচ্ছে, আমি কিন্তু ওই আপডেটগুলোই আপনাদেরকে শেয়ার করতেছি। লাইভ আবারও রিলোড দিয়ে দেখি আরও দু একটা 98 আছে, আরও দু একটা কনভার্সন আসছে কিনা। লাইভ দেখাই দিচ্ছি কত ডলার এখান থেকে ইনকাম করছি, সব দেখাই দিচ্ছি। আলহামদুলিল্লাহ দেখেন 98 ছিল, 101টা কনভারসেশন হয়ে গেছে। তো শুধুমাত্র এই ট্রাফিক সোর্সটা থেকেই কিন্তু আমরা কাজ করতেছি। একটু আপনাদের ভাইয়া বিষয়গুলো বুঝতে হবে, চেষ্টা করতে হবে, তাহলে আপনারা সাকসেস হইতে পারবেন। এই যে এখানে দেখেন 14টা কমেন্ট পড়ে গেছে ভাই। এখন এখানে আপনাদেরকে ভাইয়া মার্কেটিং করতে হবে। তো ম্যানুয়ালি এখন মার্কেটিংয়ের জন্য এই পোস্টের তো একটা রিপ্লাই আপনারা করবেনই, তার আগে এখানে আবার যে কমেন্টগুলো পড়ছে এগুলো নিয়ে কিন্তু এই যে দেখেন এখন আমাদের ইউনাইটেড স্টেটসের এই 17 মিনিট আগে কমেন্ট, 3 মিনিট আগে কমেন্ট, নিচে যদি চলে যায় 36 মিনিট আগে কমেন্ট, এগুলো কিন্তু সব ফরেনার মেম্বার। ভালোভাবে আপনারা দেখেন এই যে সবগুলো এগুলো 20 মিনিট আগে, এগুলোতে আপনারা ইনস্ট্যান্ট রিপ্লে করবেন, ফায়দা লুটাই নিতে পারবেন ভাইয়া, সেই লেভেলের একটা ইনকাম আপনাদের হয়ে যাবে। সরাসরি এখন আমরা এখানে কমেন্ট মার্কেটিং করব। তো চলেন এই যে এখানে জাস্ট একটা ল ব্রেক দেন, এই যে অপশনেতে ক্লিক দেন ভাই। দেওয়ার পরে আমরা এখন লিখবো USA job SERVIC USA job service. আপনারা যে টেক্সটগুলোতে করেন সেগুলোতে করবেন। USA job service per month, MONTH per month এই যে এভাবে বসায় দিলাম। তারপরে মোর ইনফরমেশান বসায় দেওয়ার পরে ভাই সুন্দরভাবে আমি আমার অফার লিঙ্কটা বসাই দিলাম। এই যে এখন আমি এতটুকু কপি নিলাম, আর জাস্ট একটু ওয়েট, সরি ভাই, এই যে কপি নিলাম, দেখেন দেন এখান থেকে পোস্ট করে দিলাম। আপনারা ভাইয়া আমি দেখেন যে ল্যান্ডিং পেজগুলোতে কাজ করতেছি সেইটা পর্যন্ত আপনাদেরকে দেখাই দিচ্ছি। এখানে দেখেন 100% আমার পোস্টটা কিন্তু হয়ে গেছে। একটু যদি আমরা ওয়েট করি, এখানে এখনই দেখেন আমাদের পোস্টটা কিন্তু চলে আসবে। জাস্ট একটু ওয়েট, আমি যে পোস্টটা করে দিয়েছি, আমি কোন টপিকটাকে পোস্টটা করে দিলাম, জাস্ট একটু ওয়েট। আচ্ছা আমি এই যে দেখেন এই টপিকটাকে কিন্তু পোস্টটা করে দিয়েছিলাম। আচ্ছা কিছু কিছু ট্রাফিকের ক্ষেত্রে মাঝে মাঝে একটু প্রবলেম হয় ভাই, কোনো সমস্যা নেই, আমি লাইভ দেখাই দিচ্ছি। আরও দু একটা ট্রাফিককে আপনাদেরকে পোস্ট করে দেখাই দিচ্ছি। আচ্ছা এটা আপনারা তো বুঝতে পারছেন। তো তারপরে আমি এখান থেকে ধরেন এক স্টেপ ব্যাগে চলে আসলাম। এখানে আমি দেখেন এখানে লিখবো ফক্স NEWS, live দেখাই দিচ্ছে ভাই, একটু বোঝেন বিষয়গুলো। লিখে সার্চ করে দিলাম। সো সার্চ করে দেওয়ার পরে চলে আসছে, এই যে 27 মিনিট আগে দেখেন এখানে কমেন্ট পড়ছে। এই যে নিচে যদি আমরা চলে আসি, এগুলোতে কমেন্ট পড়ে গেছে অনেক। তবে এগুলো এই যে 2 দিন আগে দেখেন কি পরিমাণে কমেন্ট পড়ে গেছে, এই যে 2 দিন আগে আর 3 দিন আগে কি পরিমাণে কমেন্ট পড়ে গেছে। ধরেন আমরা এটাতে যদি ক্লিক করে দেই, একটু ওয়েট, এই যে আমাদের কিন্তু এখন ওর কমেন্টগুলো সব এই যে চলে আসছে। আসবার পরে এখন আমরা এগুলোতে রিপ্লে করব। ল ব্রেক দেন, এখানে আমি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিলাম, পোস্ট করে দিলাম। সো পোস্ট করে দেওয়ার পরে একটু ওয়েট করি, তার কাছে কিন্তু ভাই ডাইরেক্টলি নোটিফিকেশান চলে যাবে। এই যে দেখেন আমার কিন্তু এই পোস্টটা হয়ে গেছে, তার কাছে কিন্তু এখন ডাইরেক্টলি এই যে এর এখানে কিন্তু ডাইরেক্টলি নোটিফিকেশান চলে যাচ্ছে। তারপরে এখানে আর কোন ট্রাফিক ভালো লাগছে, 2 দিন আগে একদিন আগে রিয়েল যাদেরকে মনে হবে তাদের কাছে আপনাদেরকে দেখে দেখে মার্কেটিংগুলো করতে হবে। এই যে এটা কিন্তু রিয়েল, পাঠিয়ে দেন, পোস্ট করে দেন। ভাই এখানেই শেষ নয়, আরও কিছু ফর্মালিটি আছে, দেখতে থাকেন। এই যে লিখে দিচ্ছে স্যাম, এরও আমরা সরি আরও নিচের দিকে যাই, স্যাম লিখে দিচ্ছে, এই যে এরও করে দেন। এই নিচের এটাও কিন্তু রিয়েল ট্রাফিক, জাস্ট পোস্ট করে দিলাম। তারপরে যেটাও রিয়েল ট্রাফিক, এখানেও ল ব্রেক দিলাম, এখানে ক্লিক দিয়ে এই যে পোস্ট করে দিচ্ছি। তো এই যে আমি কিন্তু দেখেন উড়াধুরা করে এখানে কমেন্ট মার্কেটিং করতে পারতেছি। তো একদম যেভাবে আমি কাজ করতেছি ভাই এই মেথডটাই শেয়ার করছি, এগুলো কিন্তু পেইড মানে ক্লাসগুলো তো আপনারা পাবেন না। সঠিকভাবে এভাবে কাজ করতে পারলে এই যে ট্রাফিকটা আবার দেখেন অনলাইনেই আছে, এরেও রিপ্লে করবো। ল ব্রেক দিলাম, এই যে এখানে ক্লিক দিয়ে সে অনলাইনে আছে, এরও পোস্ট করে দিলাম। আমার ফিডব্যাক কেন আসবে না, দেখেন কত ট্রাফিক লাগবে, শেষ করতে পারবেন না। তারপরে উপরে আসেন ভাই, এক স্টেপ ব্যাগে আসলাম, ফক্স নিউজ লিখে সার্চ করবার পরে এখানে দেখেন উপরে রিসেন্ট নিউজ যেগুলো, ওখানে কিন্তু আপনারা যাইতে পারতেছেন। মানে আপনারা যেই কিওয়ার্ডগুলোতে কাজ করবেন ওই কিওয়ার্ডগুলোতে শুধু সার্চ করার অপেক্ষা। নিচে আসেন, এই যে দেখেন 14 মিনিটে দেখেন কি পরিমাণে এখানে কমেন্ট, এই যে এগুলো পড়তেছে, আপনারা কি দেখছেন ভাই? দেখেন কি পরিমাণে কমেন্ট এখানে পড়ছে, আপনারা নিজেরাই একবার কম্পেয়ার করেন যে এখানে কি পরিমাণে কমেন্টগুলো আপনাদের আসছে। দেখেন এই যে কি পরিমাণে, দেখেন 2 মিনিট আগে এরই রিপ্লাই করে দেই, ক্লিক দিয়ে দেওয়ার পরে জাস্ট দিয়ে দেন, দিয়ে দেওয়ার পরে জাস্ট একটু ওয়েট করব। দেখছেন এই যে এইভাবে ভাইয়া আপনাদেরকে এগুলোতে মার্কেটিং করতে হবে। ট্রাফিক জাস্ট এখানে ক্লিক দিলেই আপনাদের অফার লিঙ্কে নিয়ে চলে যাবে। এখন চলেন ফ্রেন্ড ফলোয়ারের যে বিষয়টা ভাই, এইটা কমেন্ট তো বুঝতে পারছেন। এইভাবে ভাইয়া একটা কিন্তু আইডিতে কাজ করলে হবে না, মিনিমাম 5টা 10টা অ্যাকাউন্ট দিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। এখন চলেন আমরা একটু ফ্রেন্ড ফলো নিব। তো ফ্রেন্ড ফলো নেওয়ার জন্য এই যে দেখেন এই বড় বড় আইডিগুলো আপনারা ফ্রেন্ড ফলো দিবেন। আমি একে ফলো দিয়ে দিলাম, তারপর এই যে এখানে ক্লিক দিয়ে দিলাম। অ্যাড যে ফলোয়ার্সগুলো আছে মনোযোগ সহকারে বোঝেন, আমার প্রোফাইলে যে লিঙ্কটা দেওয়া আছে বায়ুতে, প্লাস আমি আমার প্রোফাইলে যেই পোস্টটা করছি, আমরা তো এতটুকু অ্যালগোরিদম বুঝি। ফেসবুকে আমরা যখন কোনো কিছু পোস্ট করি দেখা যায় সেই পোস্টগুলো আপনার ফ্রেন্ডদের কাছে কিভাবে যায়। তো এখানে এখন আপনাদেরকে পার ডে কিছু ফ্যান ফলো বাড়াইতে হবে। তো এই যে দেখেন এগুলো কিন্তু সব ফরেনার ট্রাফিক। এই ট্রাফিকগুলোকে আপনারা একটু মোটামুটি টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ভায়োলেশন না করে আপনাদেরকে ফ্রেন্ড ফলো দিতে হবে। দেখা যাবে পার ডে আপনি 40-50টা করে ফ্রেন্ড ফলো দিবেন, সেখান থেকে কিন্তু ভাই আপনি কিছু ফিডব্যাক পাবেন। আর যারা আপনার অ্যাকসেপ্ট করবে তারা কিন্তু দেখা যাবে তাদের পোস্টগুলোতে আমার পোস্টগুলো কিন্তু চলে যাবে। সে অনুযায়ী তারা যখন ওগুলো ভিজিট করবে দেখা যাবে ভাই আমার কিন্তু স্মার্ট একটা ইনকাম চলে আসবে ইজিলিভাবে। এইভাবে আপনাদেরকে ভাইয়া এই প্ল্যাটফর্মটিতে কাজ করতে হবে। একটু সময় দিয়ে যদি আপনারা কাজ করতে পারেন, কমিউনিটিগুলো বিল্ড আপ করতে পারেন, ভাই আপনাকে আর পিছন ফিরে তাকাইতে হবে না। আর এগুলোতে আপনারা যে পরিমাণে সময় ইনভেস্ট করবেন সেরকম একটা ইনকাম আপনাদের জেনারেট হইতে থাকবে। কারণ সিপিএ মার্কেটিং মানেই ভাইয়া আপনি যত সময় দিতে পারবেন আপনার তত ইনকাম জেনারেট হবে। তো আসলে কি আপনি আপনাদেরকে লাইভ দেখাই দিছি ভাইয়া, বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। এইভাবে আপনারা এখানে সময় দিয়ে কাজ করবেন আজকের কাঙ্ক্ষিত ট্রাফিক সোর্সটিতে। তো আরও আপডেট এই রিলেটেড ট্রাফিক সোর্সের যদি ভিডিও চান তাহলে আমি বেশি বেশি ভিডিওর কমেন্ট চাই, তাহলে চেষ্টা করবো আরও আপডেট ধামাকাদার ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসবার। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।